من الشيطان الرجيم. العليم من الشيطان الرجيم. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله. একটি লম্বা চূড়া হাদিস অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, বনি ইসরাঈলদের মধ্যে সর্বপ্রথম অধঃপতন এইভাবে শুরু হইয়াছে যে এক ব্যক্তি অপর ব্যক্তির সহিত সাক্ষাতের সময় কোনো অন্যায় কাজ করিতে দেখিলে তাহাকে নিষেধ করিত ও বলিত, দেখো আল্লাহকে ভয় করো, এরূপ করিও না। কিন্তু তাহাদের তাহাদের না মানা সত্ত্বেও উপদেশদাতাগণ পূর্ব সম্পর্কের কারণে তাহাদের সহিত খানা পিনা ও উঠা বসা আগের মতোই করিত। যখন ব্যাপকভাবে এরূপ হইতে লাগিল, তখন আল্লাহ তাআলা তাদের একের অন্তরকে অন্যের সহিত মিলাইয়া দিলেন। অর্থাৎ নাফরমানদের অন্তর যেরূপ ছিল, তাহাদের সহিত সম্পর্কের কারণে নেক লোকদের অন্তরও ঐরূপ করিয়া দেওয়া হইল। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহার সপক্ষে কোরআনের আয়াত তিলাওয়াত করিলেন, লুইনাল্লাযীনা কাফারু হইতে ফাসিকুন পর্যন্ত। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব জোর দিয়া হুকুম করিলেন যে তোমরা সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করিতে থাকো, জালেমকে জুলুম হইতে ফিরাইয়া ফিরাইতে থাকো, তাহাকে সৎ পথে টানিয়া আনিতে থাকো। আবু দাউদ।
আরেক হাদিসে বর্ণিত হইয়াছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসিয়াছিলেন। আবেগের সহিত উঠিয়া আবেগের সহিত আবেগের সহিত উঠিয়া বসিয়া গেলেন এবং কসম খাইয়া বলিলেন, তোমরা যে পর্যন্ত তাহাদেরকে জুলুম করা হইতে ফিরাইয়া না রাখিবে সেই পর্যন্ত মুক্তি পাইবে না। অন্য এক হাদিসে বর্ণিত হইয়াছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খাইয়া বলিয়াছেন, তোমরা সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করিতে থাকো, জালেমকে জুলুম হইতে ফিরাইতে থাকো এবং সত্যের দিকে টানিয়া আনিতে থাকো, না হয় তোমাদের অন্তরকেও ঐরূপ মিলাইয়া দেওয়া হইবে যেরূপ তাহাদের তাহাদের করিয়া দেওয়া হইয়াছে। এইভাবে তোমাদের উপর অভিশাপ বর্ষিত হইবে যেভাবে অভিশাপ বর্ষিত হইয়াছে বনি ইসরাঈলদের উপর। ইহার সপক্ষে কোরআনের আয়াত এই জন্যই তেলাওয়াত করিয়াছেন যে আল্লাহ তাআলা উক্ত আয়াতে তাহাদের উপর লানত করিয়াছেন এবং উহার অন্যতম কারণে অন্যতম কারণে কারণ হিসেবে উল্লেখ করিয়াছেন যে তাহারা অসৎ কাজে একে অপরকে নিষেধ করিত। আজকাল সকলের সাথে তাল মিলাইয়া চলাকে প্রশংসনীয় গুণ বলিয়া মনে করিয়া বলিয়া মনে করা হয়। পরিবেশের সাথে তাল মিলাইয়া কথা বলাকে উন্নত চরিত্র ও নৈতিক উদারতা বলিয়া অভিহিত করা হয়, অথচ ইহা সম্পূর্ণ ভুল। বরং যে ক্ষেত্রে সৎ কাজে আদেশ ইত্যাদি ফলদায়ক হইবে না হইবে না বলিয়া নিশ্চিতভাবে জানা জানা থাকে, সেই ক্ষেত্রে হয়তো চুপ থাকার কিছু অবকাশ থাকিবে, কিন্তু কিন্তু তার সাথে হা মিলানোর হার সাথে হা মিলানোর অবকাশ নেই। আর যে ক্ষেত্রে ফলদায়ক হইতে পারে, যথা আপন সন্তান, পরিবার পরিজন ও অধীনস্থদের ক্ষেত্রে অন্যায় দেখিয়া চুপ থাকলে অন্যায় দেখিয়া চুপ থাকাকে কিছুতেই চারিত্রিক উদারতা বলা যায় না। বরং যে চুপ থাকিবে সে শরীয়ত ও সমাজ উভয় দৃষ্টিতেই অপরাধী। হযরত সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি প্রতিবেশী ও বন্ধু মহলে প্রিয় ও প্রশংসনীয় হয়, বেশি সম্ভাবনা যে এইরূপ লোক মুদাহিন মুদাহিন হইবে, অর্থাৎ দ্বীনের ব্যাপারে তাল মিলাইয়া চলে। বিভিন্ন হাদিসে বর্ণিত আছে, যখন কোনো গুনাহ গুনাহের কাজ গোপনে করা হয়, উহাতে গুনাহে লিপ্ত ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়। আর যদি কোনো গুনাহের কাজ প্রকাশ্যে করা হয় এবং লোকেরা উহাকে বন্ধ করার শক্তি থাকা সত্ত্বেও বন্ধ না না করে, তবে উহার ক্ষতিও ব্যাপক হয়।
এখন প্রত্যেক প্রত্যেকে নিজের ব্যাপারেই চিন্তা করিয়া দেখুন, কত গুনাহের কাজ তাহার কত গুনাহের কাজ তাহার জানা মতে এমন করা হইতেছে যেগুলো সে বন্ধ করিতে পারে, কিন্তু তাহা সত্ত্বেও অবহেলা ও অবহেলা ও উদাসীনতা প্রদর্শন করিতেছে। ইহার চাইতেও বড় জুলুমের কথা এই যে আল্লাহর কোন বান্দা উহাকে বন্ধ করার চেষ্টা করিলে তাহার বিরোধিতা করা হয়, তাহাকে সংকীর্ণ দৃষ্টিপন্ন বলা হয়, দৃষ্টি সম্পন্ন বলা হয় এবং সাহায্য করার পরিবর্তে তাহার মোকাবেলা করা হয়। ফাসায়ালামুল্লাযীনা যালামু আইয়ু মুনকালাবিন ইউনকালিবুন, জালেমগণ অতি শীঘ্রই জানিতে পারিবে তাহাদের গন্তব্যস্থল কোথায়। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ হইতে নিষেধ করার তৌফিক দান করুন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولمن الله حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم اغفر لحينا اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. ربنا لا تدع لنا ذنبا إلا غفرته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، وأنزل بأسك الذي لا ترده عن القوم المجرمين. اللهم احفظ الإسلام والمسلمين في كل مكان. اللهم احفظ المسلمين في فلسطين، واحفظ المسلمين في كل ديارنا، واحفظ المسلمين في بنغلاديش، واحفظ المسلمين والمجاهدين في بنغلاديش. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.